বৃষ্টি যেই কমেছে দেখুন বেগুন গাছে কিন্তু পোকা এসেছে, একটু দেখাই আপনাদের, আর আমি কি কি করব সেটাও দেখাবো। এই দেখুন, প্রথমেই আমি পাতাটাকে কেটে একদম বাইরে ফেলে দেবো, রাখবোই না ছাদে। আর যে এই যে ছোট গ্রো ব্যাগটা আমার এইখান থেকে জোর হাওয়ায় সেই একটা বড় গাছ পড়ে গেছিল না, তা তখন আমি এখানটায় রেখেছিলাম একটা গ্রো ব্যাগ। দেখুন পাতাগুলো কি সুন্দর ছেড়ে দিয়েছে। এইটাই হয়, একটু রোদ থাকলেই আর একটু গ্রো ব্যাগের এই মাটিগুলোতে একটু রোদ পড়বে। আজকে যেমন দেখুন এই যে এই পাতাটা আমি কেটে দিচ্ছি, কেটে দিয়ে বাইরে ফেলে দেবো না, কারণ এটা কিন্তু কোনো পোকা নেই, এটা আমি সার তৈরি করব। তা এই দেখুন এইখানে এটাও কাটবো, গাছটা আমি হালকাও করব এবং নিচে যাতে গাছের গোড়ার দিকে, এই যে গোড়ার দিকে যাতে রোদ পড়ে তার চেষ্টা করব, আর নইলেই কিন্তু পোকা হবে। আর এই গাছগুলো আমাকে সত্যি কথা বলতে পিঞ্চিং করতে হচ্ছে না, এত ভালো গাছ, একটু আমি পিঞ্চিং করিনি, নিজের থেকেই ব্রাঞ্চ হচ্ছে, আমার কিন্তু পিঞ্চিং করতে হয়নি। আমি দেখাবো আমার ছোট ছোট গাছগুলোতেও নিজের থেকে ব্রাঞ্চ হচ্ছে। এইখানে যেমন এই যে প্রায় গাছের পাতা কিন্তু কেটে আমি এই গোড়াটাকে রোদ্দুর দেওয়ার জন্য পরিষ্কার করে দিচ্ছি। এই যে দেখুন এটাও দেবো, এটা বাইরে পড়ে গেল, এইখানটা দেবো কারণ পাশের গাছটা ডিস্টার্ব হচ্ছে। আর কিছু পাতা দেখুন কয়েকদিন রোদ্দুর বৃষ্টি এইসবের জন্য শুকিয়ে গেছে, এইগুলোকে ফেলে দেবো, কেটে কেটে ফেলে দেবো। তার মানে গাছটা আমার নিচের দিকে পরিষ্কার রাখবো, একদম পরিষ্কার রাখবো। এই যে এগুলো কিন্তু সার হবে, কোনো ফেলা মানে এগুলো দিয়েই আমি সার বানাই, দেখাবো। এই যে দেখুন এখানে আছে, এগুলো কিন্তু পুরো পাতার সার, শুধু পাতা, গাছের পাতা কেটে কেটে এইখানে এই দেখুন ভিজিয়ে রেখেছিলাম। আর জলটা দেখুন সবুজ হয়ে গেছে গাছের পাতার জন্য। এই দেখুন একবার মানে এগুলো সব পাতা। এই যে এরপর এই জিনিসটা তুলে কিন্তু আমি কিচেন কম্পোস্টের ভেতর দিয়ে দেবো মাটির সঙ্গে মিশিয়ে, তখনই না এটা একদম শুকনো কম্পোস্ট হয়ে যাবে কিচেনের। আর এটা তো তরল সার তৈরি করে দিয়েছি, যে কোনো পাতা দিয়েই আমি তরল সার করি। এই যে এইটা দেখুন একটু বড় হয়েছে, যে কোনো পাতা একটু আমার বড় হলেই আমি আগে তাকে এই সারের ভেতর দিয়ে দিই। একটা গাছ থেকে যেন আর একটা গাছের ডিস্টার্ব না হয়, সেটা আমাদের সব সময় খেয়াল রাখতে হবে। আমি কিন্তু এইভাবেই গাছ করছি, এইভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা গাছে কিন্তু আমি সফল, প্রত্যেকটা গাছে। চলুন ওগুলো কেটে ফেলি, দেখাচ্ছি। দেখুন গাছগুলো আমি নিচের দিকটা একদম ফাঁকা করে দিয়েছি। এবার ওই দিকে গিয়ে ওই দিকের গাছগুলো এরকম ফাঁকা করে দেবো, তাহলে গোড়ায় আমার একটু রোদ্দুর পড়বে। এই রোদ্দুর পড়াটা খুব দরকার, ভীষণ দরকার রোদ্দুর যাতে পড়ে, তার চেষ্টাই সব সময় আমাদের করতে হবে। এবার চলুন বেশ কিছু গাছ আমি দেখাবো যে পাতা কেটে দিয়েছিলাম তাতে কেমন আছে। এই বড় পাতাটাকেও আমি কেটে দিই, বড্ড ডিস্টার্ব করছে গাছটাকে। এই দেখুন সব এখানে রাখবো আমি, কিন্তু এটা শুধুমাত্র আমার যত এই সব পাতা আমি কাটবো সব পাতা কিন্তু এই জলটার ভেতর আমি রেখে দিই। দেখুন করলা হচ্ছে কিন্তু এখনো একটু পরিমাণটা কমে গেছে, আর কমে যেতেই হবে, কারণ হচ্ছে আমি এবার শীতের জন্য একদম তৈরি হব, শীতের জন্য একদম তৈরি হব। এই যে দেখুন, এই যে এগুলো আপনাদের সঙ্গে করে নিয়েই বসিয়েছিলাম, এখানেও কিন্তু কাটছি। এই দেখুন, যাতে গাছ সব সময় আলো বাতাস পায় নিচের দিকে। এই গাছটাতে একটু গোড়ায় মাটি দিতে হবে, এই আলো বাতাস পায়। আর আমার জায়গা হচ্ছে না বলে এখানে ওখানে গাছ রেখে দিয়ে আমি, চলুন এও দিয়ে আসি জলের ভেতর। এবার দেখাবো ছোট গাছ, ছোট গাছগুলোকে আপনাদের দেখাবো যে ছোট গাছগুলো আমি, যে আমার গাছগুলো হয়ে গেছে, এবার কিন্তু আমাকে কোনো না কোনো জায়গায় বসাতে হবে। এই দেখুন এই গাছগুলো দেখতে পাচ্ছেন, আর এই গাছেরও কিন্তু আমি পাতা কেটে দেবো। এই দেখুন একটু ওপর দিক করে কাটছি, কারণ হচ্ছে আমি পাতাগুলো নেব, পাতাগুলো ফেলে দেবো না, এগুলো আমার লাগবে সার তৈরিতে। এই যে কেটে দিলাম, এই কেটে দেওয়ার ফলটা এবার আপনাদের দেখাবো। পাশেই একটা গাছ আছে, আমি কদিন আগেই কেটেছি। এই দেখুন, এই যে কেটেছি, দু একটা পাতা রেখেছিলাম, মাথা কিন্তু কাটিনি, এটা কিন্তু মাথা নয়, মাথা কিন্তু আমি কাটি না। এই দেখুন কত ব্রাঞ্চ বেরিয়েছে। এইবার আমি এই বড় দুটো পাতা আমি কেটে দিচ্ছি।
এই যে এইগুলো, এগুলো সব ব্রাঞ্চ বেরোবে প্রত্যেকটা। এই দেখুন, আমি কিন্তু মাথা রেখে দিই, মাথা কাটি না, মাথা কাটার কোনো প্রয়োজনই নেই। ব্রাঞ্চ এমনিই বেরোবে, আমি দেখেছি এটা এমনিই বেরোয়। তা এইভাবেই যদি আমরা গাছেদের আঘাত না করে করেই আমি যদি গাছটাকে ভালো রাখতে পারি, সেটাই বরং ভালো। আর এই দেখুন এখনও কত গাছ আছে যে গাছগুলোকে আমরা বসাবো। এখানে তিনটে আছে, এগুলো সব, এটাই যেমন দুটো আছে, কিন্তু অন্যগুলো কিন্তু সিঙ্গেল আছে। এখানে আছে, ওই দেখুন ওখানে আছে, আরও আছে, আরও গাছ আছে, দেখাবো। চলুন দেখাই আপনাদের কত বেগুন গাছ। আমি মানে একটা দুটো একটা দুটো করতে করতে এত হয়ে গেছে। বীজ কিনলে হয় কি, মানে বেশি হয়ে যায় গাছ, আমি দেখছি। এই বছরই প্রথম কিন্তু আমি বীজ কিনে গাছ করছি। এই যে দেখুন, এই যে এই টবটাও কিন্তু গাছ হয়ে গেছে ঠিকঠাক, এও কিন্তু বসিয়ে দিতে হবে। এইরকম গ্রো ব্যাগে, সিঙ্গেল সিঙ্গেল গ্রো ব্যাগে বসিয়ে দেবো। মানে বড় গ্রো ব্যাগ আর আমার কাছে নেই, এই সবুজ গ্রো ব্যাগগুলো যা আছে সবেতেই গাছ আছে। আর এই সবুজ গ্রো ব্যাগগুলো আমি এখন দেখছি খুব মানে কিনতে তো প্রচুর দাম নেয়, কিন্তু খুব বেশি লাস্টিং কিন্তু করছে না এখন, সেটাই আমার অবাক লাগছে। বলা হয় 5 বছর 6 বছর ঠিক থাকে, কিন্তু সত্যি কথা বলতে আমার মনে হয় এখন খুব একটা ঠিক থাকে না। আজকে সাদা দোপাটি ফুটেছে, এবং এই সাদা দোপাটির গাছ কিন্তু কোথা থেকে এলো আমি জানি না, নিজের থেকে ছাদ বাগানে হয়েছে। এখানে একটা গাছ আছে, এটা হচ্ছে কাটল গোল্ড। এই যে কাটল গোল্ড, কালই আমি দেখিয়েছি গতকাল, কাটল গোল্ড এর গোড়ায় হয়েছে। এই দেখুন দেখাই, এই দেখুন গোড়ায় হয়েছে, তা সাদা হয়েছে। আমার যে কি ভালো লাগছে, মানে কি বলবো, না চাইতেই এসে গেছে আর কি, খুব সুন্দর লাগছে। আমার কাছে ছিল হচ্ছে এই যে লালটা, কিন্তু সাদা এসে গেছে। এগুলো না আমার কাছে ভীষণ ভীষণ আনন্দের। যাই হোক, আজকে যে জিনিসটা আমি ছাদ বাগানের জন্য একটু নিয়ে এসেছি আপনাদের একটু শেয়ার করি, হয়তো আপনারাও দেন, আমি জানি না। যে জিনিসটা আমার ঘরে বেশ কিছু ভাত নষ্ট হয়নি, কিন্তু অনেকটা জমে গেছিল ভাতগুলো। তাই এই ভাতটাই আমি ঠিক করলাম লেবু গাছে দেব। প্রচুর লেবু গাছ আমার, আমি লেবু গাছকে কিন্তু ভাত খাওয়াতে ভীষণ ভালোবাসি। লেবু গাছের জন্য এই ভাতটা দেব, এক মুঠ এক মুঠ করে 10 ইঞ্চির টবে দেব। আর যেগুলো 20 ইঞ্চির টব, 20 ইঞ্চির বালতিতে আছে, সেইগুলোতে আমি দেব 2 মুঠ। এই যে চলুন 20 ইঞ্চির, এই যে এগুলো 20 লিটারের বালতি, এই 20 লিটারের বালতিতে আমি দেব দুমুট করে। এই দেখুন এখানেও বেগুন গাছ উঁকি মারছে। কোথায় যে বেগুন গাছগুলো আমি রেখেছি এদিক ওদিক সেও কিন্তু আমি মনে রাখতে পারি না। তা প্রচুর বেগুন গাছ হয়ে গেছে। এই যে এইখান থেকে এই দুটো গাছ, এই দুটো আমি যখনই তুলে নেব, এই দুটো, তখনই কিন্তু এটাতেও আমি বেগুন গাছ বসাবো। তাহলে আমার পরপর তিনটে ক্রেটে বেগুন গাছ হবে। আর অন্যদিকে আছে। আর সবুজ গ্রো ব্যাগগুলো দেখুন, এইখানে ভর্তি হয়ে আছে সবুজ গ্রো ব্যাগগুলো। প্রচুর গ্রো ব্যাগ এখানেই আছে। তা প্রত্যেকটাতে হয় শশা, নইলে করলা, এই যে এটাই শিম, এরকম প্রত্যেকটা গাছে কিন্তু ভরা আছে। এখন এই গ্রো ব্যাগগুলো ফাঁকা হবে না এই মুহূর্তে। তাই আমি যে 12 ইঞ্চির আমার কাছে যে চটের গ্রো ব্যাগগুলো আছে ওতেই বেগুন গাছগুলো করব। একটা একটা বেগুন গাছ করব, এইসব একটা একটা বেগুন গাছ ওখানে করব। আজকে আমি বারবার এই বেগুন গাছটা কেন বলছি, এখন কিন্তু আপনারা বেগুন গাছটাই করুন, বেগুন গাছটা করুন। একটু আগাম যে ফুলকপি চাষ করে সেই ফুলকপির কটা নিয়ে এসে করুন। তারপরে একটু এখন আমি ধনে পাতার জন্য ধনে বীজ আমি ফেলেছি, উঠলে আপনাদের নিশ্চয়ই দেখাবো। একদম কোকোপিটের উপর ফেলেছি, যদি হয় আপনাদেরও বলবো করতে। তা এই রকমভাবে এখন সব কিছু গাছ কিন্তু শীতের এখন এই মুহূর্তে হবে না, মটর লাগালেও হবে না। তারপর শুধুমাত্র সাদা মূলোটা হবে, কিন্তু লাল মূলো কিন্তু হতে চাইবে না। আমি আগের বছর, গত বছর দেখেছি লাল মূলোটা হতে চায় না, কিন্তু সাদা মূলোটা ভীষণ সুন্দর হয়। তা এখনও আমার কাছে মূলোর বীজটা আসেনি, মূলোর বীজ এখনও পাওয়া যাচ্ছে না আমাদের এখানে, পেলে তো নিশ্চয়ই আমরা বসাবো। তবে এই যে ঝিঙে দেখছেন, এই ঝিঙে কিন্তু আমাকে অন্তত খুব শীত পড়ার আগে পর্যন্ত ঝিঙে দেবে। আর বরবটি তো দেখুন কি সুন্দর বড় হচ্ছে বরবটিটা, এই যে খুব সুন্দর বড় হয়ে যাচ্ছে খুবই তাড়াতাড়ি। একেও কিন্তু আমি এই সাদা করবির মাধ্যমেই, করবি গাছটার মাধ্যমে কিন্তু ওপরে তুলে দেবো মাচার ওপরে। মাচাও কিন্তু আমাকে খুলে দিতে হবে, কারণ নইলে আমি এই সব জায়গায় যে গাছগুলো করব সেই গাছগুলো কিন্তু আমি করতে পারবো না। আর এই যে মোটা মতো দেখছেন গুডস ট্রেন আটকে গেছে লাইনে, আর আওয়াজ হচ্ছে, আপনাদেরও বোধহয় শুনতে অসুবিধা হবে। এটা গুডস ট্রেনের আওয়াজ, ওই যে গুডস ট্রেন দাঁড়িয়ে আছে, এই যে দেখুন গুডস ট্রেন দাঁড়িয়ে আছে।
তাই আওয়াজ হচ্ছে। যাই হোক, ট্রেন ট্রেনের কাজ করবে আর আমরা আমাদের কাজ করি। এই করলাটা পেরে নিয়ে যাই, আবার পোকা টোকা হয়ে গেলে দুঃখ লাগে তখন। এই দেখুন কত বড় হয়েছে, এটা কিন্তু আরেকটু বড় হতো, রাখলাম না। তা আমি কিন্তু এরপর আস্তে আস্তে সব গাছ তুলে দেবো। এরপর শীতের গাছ, এই সব জায়গায় কিন্তু আমি মূলো করব। আর শীতের যে জিনিসগুলো মানে নিচে হয়, মাটির নিচে, সেই গাছগুলো করব এখানে। একটা তো বেডে মূলো আমি করবই, একটা বেডে সাদা মূলো, একটা বেডে লাল মূলো করব। আর এখানে বসবে কিন্তু আর একটা বড় বেড, 3 ফুটের একটা বড় বেড তৈরি হয়ে রয়েছে, মানে স্ট্যান্ড তৈরি করা হয়ে গেছে, সেটা বসাবো, সেটার জন্য অপেক্ষা করছি। তার আগে এই গাছগুলোকে একটু সরাতে হবে। এই সরালেই আমি কিন্তু এখানে বড় বড় দুখানা গ্রো ব্যাগ এখানে রাখবো, নতুন আনা সেই গ্রো ব্যাগগুলো রাখার জায়গাটা আমাদের করতে হবে। ওই গ্রো ব্যাগে বসাবো আমি আমার বাকি যে 10টা কপি গাছ আছে, সেই কপি গাছ। এখনও কিন্তু আমি কপি গাছে খাবার দিইনি, যে খাবারটা দেব সে খাবারটা কপি গাছে দেব নিশ্চয়ই। খাবার কি খাবার দেব সেটা একটু দেখাই আমি আপনাদের। এই যে পাতা পচা ডালটা, জলটা দেখছেন না, এই যে পাতা পচা জলটা, এই পাতা পচা জলটাই পাতলা করে আমি দেব কপি গাছে, তাহলেই কপির খাবার হয়ে যাবে। আর কোনো কিছু দেব না, আমি দিই না সাধারণত খাবার, কিন্তু যেহেতু এটাই বাদাম ছিল এই বেডটায়, এখন অনেক গাছ আছে, এই যে ঢেঁড়স আছে বা কপি আছে, তাই এই গাছে আমি এই জলটাই দেব, পাতা পচা জলটা। আপনারা জিজ্ঞাসা করবেন যে এখন কি সার দেবেন, আমি আগে থেকেই বলে দিলাম এই জন্যই। আর দেখুন কেমন ন্যাড়া করে দিয়েছি আমার গাছগুলোকে, এরকমই ন্যাড়া করে রাখলে তবেই কিন্তু ফল হবে। গাছের যে মানে গ্রোথ এসে যায় না, খুব গ্রোথ এসে যায়, গ্রোথ তো থাকবেই, কিন্তু তার সঙ্গে দেখবেন বড় বড় পাতা হচ্ছে, গাছ ভীষণ মোটা হয়ে যাচ্ছে, খুব লম্বা হয়ে যাচ্ছে। এরকম সময় হলে পাতা কেটে দিতে হবে, যাতে গাছের গ্রোথটাকে একটু দমিয়ে দিতে হবে, তাহলে ফল এসে যাবে, খুব তাড়াতাড়ি ফল এসে যায়। একটা দুটো একটা দুটো করতে করতে অনেক ফল হবে।